এদিকে তাকাও।
আজকের এই সুন্দর ওয়েদারে বিকেলের সুন্দর মুহূর্তটা কেটেছে আমাদের কুমিল্লার ধর্মসাগর পাড়। আজকের ওয়েদারটা একদম প্রেমে পড়ার মতো ওয়েদার। আমার প্রেম করার মানুষ সাথেই আছে, কিন্তু যারা প্রেমিক প্রেমিকা আছেন আজকে না এসে বড় একটা মিস করে ফেললেন। আলহামদুলিল্লাহ, এই ঠান্ডা ওয়েদারে শীতল বাতাসে আমাদের সময়টাও খুব সুন্দর কেটেছে। জীবনটা না খুবই সংক্ষিপ্ত, তাই প্রাণ খুলে হাসুন আর মন থেকে বাঁচুন, কারণ ভালো থাকার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। খুব ছোট ছোট কারণগুলোই বেঁচে থাকার জন্য যথেষ্ট। বাচ্চাদের এই খুশির মুহূর্তটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সেই শৈশবের দিনগুলো কতই না সুন্দর কেটেছে আমাদের, তাই না? শৈশব হারিয়ে গেলেও শৈশবের সেই রঙিন আনন্দের মুহূর্তগুলো আজও মনে পড়ে। আহা শৈশব, ওরা নিজেরাও জানে না ওরা কোন সময় পার করতেছে। এই দিনগুলো খুব মিস করবে তোমরা। এই সময়গুলো না আসবে না এই সময়গুলো তোমরা পাবে। এই দৃশ্য দেখে কারা কারা শৈশবে ফিরে গেছেন কমেন্ট করে জানাবেন। যাই হোক, ওদের এই মুহূর্তটা দেখে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর উপভোগ করছিলাম। এই গাছটা কি আপনারা চিনতে পারছেন? এটা কিন্তু একটা বাদাম গাছ। দেখেন বাদাম কিন্তু ধরেও আছে। এই মিষ্টি বাতাসে হঠাৎ চোখ পড়লো এটাতে, দেখতে খুব ভালো লাগছে, তাই না? একদম সবুজে শ্যামলে ভরা এই প্রকৃতি। মানুষ আপনাকে হতাশ করলেও এই প্রকৃতি আপনাকে কখনো হতাশ করবে না। যত দেখবেন ততই মুগ্ধ হবেন। তাই ভালো না লাগার মুহূর্তগুলো, মন খারাপের সময়গুলো এই প্রকৃতির সাথে কাটান, দেখবেন তৎক্ষণিক আপনার মন ভালো হয়ে গেছে। মানুষ আপনি যতই ভালো থাকেন আপনার পিছনে কথা বলবেই, সেইটা নিয়ে চিন্তা করে নিজের মূল্যবান সময়টুকু নষ্ট করা যে বোকামি, সেটা অনেক দেরিতে বুঝলাম। তাই পেছনে কে কি বলল না বলল সেগুলো বাদ দিয়ে নিজের মূল্যবান সময়টুকু কাজে লাগানোই হচ্ছে উত্তম। পিছনে অপবাদ দিতে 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 আপনাকে একদম নিচু স্তরে নিয়ে যাক, সেটা পিছনেই থাকবে, সামনে কখনো আসতে পারবে না। আমার সবসময় আমাদের প্রিয় মাওলানা তারেক জামিলের একটা কথা বারবার মনে পড়ে। তিনি একটা বক্তব্যে বলেছিলেন, জীবন সুন্দর রাখার মূল মন্ত্র কি? জীবন সুন্দর রাখার মূল মন্ত্র হচ্ছে চুপ থাকা। কে কি বলল, কেন বলল, সেইগুলো বাদ দিয়ে সহ্য করে চুপ থাকা, এটাই হচ্ছে জীবনটা সুন্দর রাখার মূল মন্ত্র। এটার ফল সত্যি বাস্তবে অনেক সুন্দর। আজকের ওয়েদারটা একদম মনের মতো ওয়েদার ছিল। বাতাসে পানির স্রোতের এত আওয়াজ ছিল, এই জিনিসগুলো উপভোগ করার জন্য আমরা শুধু একটু বসার জায়গা খুঁজছিলাম আর সময়টা পার করার জন্য বুট নিয়ে নিলাম। অবশেষে আমরা একদম বেস্ট একটা জায়গা পেলাম, যেখানে বসে আমরা পুরো ধর্মসাগরের ভিউটা উপভোগ করছি। আমাদের কুমিল্লাবাসীর জন্য প্রিয় মানুষের সাথে সময় কাটানোর বেস্ট একটা জায়গা হচ্ছে কুমিল্লা ধর্মসাগর পাড়। কিন্তু বর্তমানে এটাতে হই হুল্লোড়টা একটু বেশি। তারপরও আমরা যে টাইমটা গিয়েছিলাম হই হুল্লোড়টা একটু কমই ছিল। ও আপনারা আসলে কিন্তু এই জিনিসটা অবশ্যই পরে যাবেন। যখনই আসি এই বোটটা চড়া হয়, কিন্তু আজকে পানির স্রোতের কারণে অনেক ভয় করছে। যাই হোক, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই যে বৃদ্ধ লোকটাকে দাঁড়ানো দেখলেন, উনি কিন্তু পরিবেশটা একদম রোমান্টিক করে দিয়েছে। শুধু কপিরাইটের কারণে আপনাদেরকে আর দেখাতে পারলাম না। পুরো একদম স্পিকার নিয়ে চলে এসেছে পুরনো হিন্দি গান শোনার জন্য। আশেপাশে সবাই এই লোকটার দিকে তাকাচ্ছিল। মানুষের বয়স হয়ে গেলে কি হয়েছে, সকাল থাকতেই পারে, তাই না? মিউজিক কপিরাইটের কারণে আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করতে পারলাম না, আফসোস রয়ে গেল। যাই হোক, আজকের দিনটা সবুজে শ্যামলে, আকাশে বাতাসে, সাথে পুরনো হিন্দি মুভির গান শুনতে শুনতে সময়টা কিন্তু বেশ ভালো গিয়েছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবশেষে সন্ধ্যার আগেই আমরা বাড়ি ফিরে যাচ্ছি। পরিশেষে একটা কথাই বলবো, জীবন সুন্দর, আপনি যা ভাবছেন তার থেকেও বেশি সুন্দর। যাকে যা ভাবার ভাবতে দিন, যাকে যা বলার বলতে দিন। বাস্তবতা মেনে নিয়ে নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন আর জীবন উপভোগ করুন।